বাংলাদেশে কোনো আইনের শাসন নেই আইন আদালতকে ধ্বংস করে দিয়েছে দুই সালের একুশে আগস্টে বাংলাদেশ আওয়ামী লীগের একটি জনসভা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসের সামনে হয়েছিল যেটা ছিল সিলেটের জঙ্গি হামলার প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বক্তৃতা দেওয়ার পরেই তেরোটি তাজা গেনেড সেদিন ওনার উপর নিক্ষেপ করা হয়েছিল আল্লাহ তালার ওসুর রহমতে উনি বেঁচে গেলেও আমাদের নেত্রী বেগম আইবি রহমান সহ যুবলীগ নেতা সেন্টু সহ প্রায় ছাব্বিশ জন সেদিন ইন্তেকাল করেছিলেন শহীদ হয়েছিলেন এবং তাদেরকে হত্যা শুধু নয় পরবর্তীতে প্রায় হাজার কানেক নেতাকর্মী যারা মহিলা পুরুষ জ্ঞানের হামলায় আহত হয়েছিল তাদেরকে হসপিটাল পর্যন্ত নিতে দেয় নাই হসপিটালে যারা গিয়েছিল তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয় নাই দেবের যারা ডাক্তার তাদেরকে সেখান থেকে প্লান করে সরিয়ে দেওয়া হয়েছিল এবং সেদিন তৎকালীন সরকার বেগম খালদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল হাওয়া ভবনতে বেশ ভবন থেকে বসে বেগম খালেদা জিয়ার পুত্র বর্তমান বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নেতৃত্বে লুৎফুজ্জামান বাবররা তারা সেদিন একটি মাস্টার প্ল্যানের মাধ্যমে জঙ্গিদের নিয়েই এই হামলা চালিয়েছিলেন এবং পরবর্তী সময়ে কিন্তু এটা প্রমাণিত হয়েছিল তারা যজমিয়ান নাটক সাজিয়েছিলেন কেয়ারটেকার প্রতি সরকার যখন হয়েছিল ওয়ান ইলেভেনে তখন কিন্তু এই মামলা আবার হয় এই মামলা তাদের সাজা হয় পরবর্তী সময়ে আজকে আমরা কি দেখতে পারলাম বর্তমান ডক্টর ইউনুসের সরকার তারা আজকে হাইকোর্টে এই কুনিচক্র যারা একুশে আগস্টের কুনের সাথে ডাইরেক্টলি জড়িত কুনিরা তাদের নাম বলেছে যারা দেশের বাইরে আছে তাদেরকেও মাপ দিয়ে দিয়েছে তাদেরকে খালাস দিয়ে দিয়েছে এবং এইটার থেকে প্রমাণিত হয় বাংলাদেশে কোনো আইনের শাসন নেই এই সরকার আইনের শাসনে বিশ্বাস করে না যারা আপিল করে নাই তাদেরকেও খালাস দিয়েছে তার থেকে প্রমাণিত হয় হাই কোর্ট সুপ্রিম কোর্ট লোয়ার কোর্ট থেকে শুরু করে প্রত্যেকটি কোর্টই ডক্টর ইউনুসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে দিয়েই চলছে এবং তারা একটি এক্সিট প্ল্যান নিচ্ছে যে আগামী দিনে কিভাবে দেশ থেকে পালাবে এজন্যই তারা আজকে এই চক্রকে বা কুরিদেরকে তারা খালাস দিয়েছে তো আমি এর তীব্র নিন্দা জানাই এবং ইনশাল্লাহ তালার হুকুমে এই বাংলাদেশেই এদের বিচার হবে আজ হোক কাল হোক অতীতেও আমরা দেখেছি যারা বিভিন্ন সময় কুরিরা বিভিন্ন স্কেপ করার চেষ্টা করেছে উনিশশো সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করার পর কুরিরা আসফালন করেছিল সেই কুরিদের বিচারও বাংলাদেশে হইতে তো আমি আজকে দেশবাসীকে এবং প্রবাসে যারা আমাদের দলীয় নেতাকর্মী সবাইকে এই ন্যাক্কাটনক ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য অনুরোধ করছে আজকে আজকে দেশে বিদেশে সবাই প্রতিবাদ করছে এই ন্যাক্কাটনক ঘটনার জন্য আজকে বাংলাদেশে হাইকোর্টে যা ঘটেছে এটা আমাদের বাংলাদেশের একটি কালো অধ্যায় আমাদের কোর্টের জন্য হয়ে থাকবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলা বর্তমানে ডক্টর ইউনুসের সরকার তথা পাকিস্তান কর্তৃক সরকার হিজবুল তাহের জওয়াত শিবিরের সরকার আইন আদালতকে একেবারে ধ্বংস করে দিয়েছে বিচারক সহ অন্যান্য বিচারক জোরপূর্বক ওরা এইখান থেকে হটিয়ে দিয়েছে এবং যে রায় দেওয়া হয়েছে এই রায় একেবারে ষড়যন্ত্র করে বাংলাদেশের হত্যা কে যারা হত্যা করেছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে তাদেরকে খালাস করে দিয়েছে অতএব এই রায় আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করি এবং আমরা একদিন জনগণ এইটার সঠিক বিচার করবে এবং বিচারক সহ যারা এই ষড়যন্ত্রের সাথে দায়ী তারে খনি তারেক জিয়া এবং বাবরকে যারা মুক্তি দিয়েছে আদালত থেকে খালাস করে দিয়েছে তাদের বিচার আবার হবে জনগণের আদালতে ধন্যবাদ আমরা আজকে বাংলাদেশের সবচেয়ে গৃহীত সবচেয়ে নেক্কারজনক যে হত্যাকাণ্ড হয়েছিল একুশে আগস্ট দু সেই একুশে আগস্ট গ্রেন হামলার মধ্য দিয়ে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল তারেক রহমান বাবররা হত্যা করতে চেয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল আল্লা রাবুল আলমিনের দোয়ের সেদিন মাননীয় প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে বেঁচে গেলেও সেদিন আইবি রহমান সহ চব্বিশ জন নেতাকর্মী মৃত্যুবরণ হয়েছে প্রায় পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন হাজার হাজার নেতাকর্মীরা এখনও স্প্লিন্টার বুকে নিয়ে গায়ে নিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছেন আমাদের শ্রদ্ধা অসুরঞ্জি সেনগুপ্ত সহ অনেক নেতৃবৃন্দ স্প্লিন্টার গায়ে নিয়ে এই একুশে আগস্টে স্প্লিন্টার গায়ে নিয়ে মৃত্যুবরণ করেছেন সেই একুশটা আগস্টের গ্যান হামলার মূল আসামি তারেক রহমান বাবরসহ সহ যেই আসামি ছিলেন সকল আসামির স্বীকারশক্তি সহ তারা স্বীকারোক্তি দিয়েছেন তারাক তারক রামার নেতৃত্বে বাবরদের নেতৃত্বেই তারা এই হত্যাকাণ্ড করিয়েছেন এবং এই গ্র্যান্ড হামলা করেছেন এবং গাড়িতে গুলি করেছেন তারপরেও আজকে আপনারা রায় দেখেছেন সবচেয়ে বড়ো মিথ্যাচার হয়েছে আজকের বাংলাদেশে এই রায়ের মধ্য দিয়ে আমরা তার প্রতিবাদ জানাই আমরা আজকের এই সভা করেছি এই প্রতিবাদ জানিয়ে আমরা এই সভা করেছি এবং আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমি মুক্তিযুদ্ধের পক্ষের শান্তিকামী মানুষ মানবিক মানুষ যারা আইনের শাসনে বিশ্বাস করেন বিচার বিভাগকে বিশ্বাস করেন আসুন আমরা সত্যকে সত্য বলি দু হাজার চার সালে একুশে আগস্ট যে গ্র্যান্ড হামলা হয়েছিল যা যারা যারা সেদিন নিহত হয়েছিলেন তাদের হত্যাকারীদের বিচার আজ হোক কাল হোক এই বাংলা আমাদের হবেই হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা এই সরকার এই যে রেজিম ডক্টর ইউরুসের যুবরদহলকারী রেজিমের কাছে আমরা এর চেয়ে বেশি আশা কিছু করি না কারণ এরা জোর করে ক্ষমতা দখল করেছে বাংলাদেশের হাই লোয়ার কোর্ট সুপ্রিম কোর্ট সব কোর্টেই তাদের নিজস্ব কায়দায় মেডিকুলাস ডিজাইনের মধ্যেই তারা পরিচালনা করছে একুশে আগস্টের মতো একটি ন্যাক্কাটনক হত্যাকাণ্ডর যে বিচারকে তারা প্রভাবিত করেছে এবং যাদেরকে বিচারের থেকে তারা খালাস দিয়েছে এটা অত্যন্ত নিন্দনীয় বিষয় কারণ যারা অ্যাপিলই করে নাই তাদেরকেও মাফ করে দিয়েছে এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের বর্তমানে এই রেজিমের আন্ডারে কোনো আইনের শাসন নেই তো আমরা এই ডক্টর ইউনুস এবং তার যে রেজিম এই রেজিম একটি অবৈধ গোষ্ঠী এই অবৈধ গোষ্ঠীর বিরুদ্ধে আমরা দেশে বিদেশে গণআন্দোলন গণজাগরণ সৃষ্টি করব জননেত্রী শেখ হাসিনা জয় বাংলা